নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে বৃশ্চিকের কোন নেগেটিভ স্বভাবের জন্য বৃশ্চিক লাইফে অনেক সমস্যার মধ্যে পড়ে যায়, সেই জায়গাগুলোকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। নাম্বার ওয়ান যেটা বলবো, মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়া, অত্যন্ত স্পষ্টবাদী মেন্টালিটি। আপনাকে সবসময় সব জায়গায় যে সত্যি বলতে হবে, আপনাকে কে মাথার দিব্যি দিয়েছে, কিন্তু বৃশ্চিক কিন্তু পারে না কখনোই পরিস্থিতির সঙ্গে অনেক সময় না ম্যানেজ করতে পারে না, অনেক সময় সত্যিটা ডিরেক্টলি বলে ফেলে। ঠিক আছে, ধরুন একজনকে তার অরিজিনালি সে জিজ্ঞাসা করছে কেমন দেখতে লাগছে, আপনি বললেন যে হ্যাঁ খুব ভালো, এই জায়গাটা তোমাকে সত্যি খুব দেখতে ভালো লাগছে, কিন্তু এইখানটা তোমার একটু খুঁত রয়েছে। কিন্তু আলটিমেট সেই খুঁতের কথাটা না বললেও হতো। হয়তো আপনি কোনো একটা জায়গায় কেউ খাবার পরিবেশন করছে, আপনাকে বলছে কেমন খেতে হয়েছে, আপনি বললেন হ্যাঁ খুবই ভালো, কিন্তু এখানে একটু সমস্যা রয়েছে। ওই এখানে কিন্তু দিয়ে এমন কিছু অ্যাড করেন যেগুলো অনেক লোক আপনাকে ভুল বোঝে, বা কখনো কখনো আপনি খুব স্পষ্ট বক্তা, ডিরেক্টলি কথা বলে ফেলেন। এই স্ট্রেট কাট কথা বলা, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা, আপনি মনে করেন যে আপনি খুব বাহাদুরি করলেন, কিন্তু অনেক সময় অনেক মানুষ আপনার থেকে সরে যায় বা আপনার থেকে একটা ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করে। এই জায়গাটা বৃশ্চিককে একটু সংযত হতে হবে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেক মন থেকে ভালো হয়, মানুষ অনেক ভালো করতে যায়, কিন্তু এই স্ট্রেট কাট কথা বলে দেওয়া, ডিরেক্টলি একটা কথা, এই জন্য অনেক মানুষ তাদেরকে ভুল বোঝে, অনেক মানুষ তাদের পিছনে শত্রুতা ক্রিয়েট করে, এই ব্যাপারটা ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে ইমোশনাল একটা ডিসব্যালেন্স সিচুয়েশন। আপনারা অত্যন্তভাবে ডিপলি ভাবে চিন্তা ভাবনা করেন এবং চন্দ্র নিজস্ব থাকার জন্য আপনাদের মধ্যে ইমোশনাল একটা ডিসব্যালেন্স অবস্থা, মানসিকভাবে খুব অস্থির হয়ে পড়েন। যখন অস্থির হন তো এতটাই অস্থির হয়ে যান, একটা ইমোশনাল ডিসব্যালেন্স সিচুয়েশন, আপনি সবকিছুকে খুব বেশি ইমোশনাল ভাবে করেন, হালকাভাবে কোনো কিছুই করতে পারেন না, সবকিছু ডিপলি ভাবে করেন, সবকিছু ইমোশন রেখে করেন। তাই কারো কাছ থেকে আপনার এক্সপেকটেশনের জায়গাটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। এইখান থেকে আপনার জীবনে অনেক সময় সমস্যা ক্রিয়েট করতে পারে। আপনি অনেক সময় ভুলভাল মানুষকে মন দিয়ে ভালোবেসে তার থেকে অনেক সময় প্রতারিত হওয়ার একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করে। কেননা ইমোশনাল ডিসব্যালেন্স অবস্থা আপনাকে জীবনে খুবই একটা টালমাটাল করে দেয়। এই ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। সব সময় মানুষকে আগে চিনতে হবে, সবকিছু ইমোশনালের উপর বেশ করে আপনি যদি যে কোনো সিদ্ধান্ত যদি নেন, সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে আপনি ঠকতে পারেন। তাই এই ইমোশনাল, বেশি ইমোশনাল জায়গাটাকে কিন্তু আপনার রাখলে চলবে না। তার জন্য চন্দ্রের মুক্ত পড়তে হবে, আপনাকে প্রতি সোমবার শিবলিঙ্গ অভিষেক করতে হবে এবং আপনার বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার কিন্তু করতে হবে। বিশেষ করে জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিকের ক্ষেত্রে সব থেকে বেশি সমস্যার মধ্যে পড়তে দেখতে পাওয়া যায়।
নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অত্যন্ত আপনার লাইফে এমন কি কিছু জায়গা থেকে ঠকেন, ঠকতে ঠকতে আপনাদের ছোটখাটো ব্যাপারে খুব ট্রাস্ট ইস্যু তৈরি হয়। আপনি সহজে না কাউকে বিশ্বাস করতে পারেন না। এই ট্রাস্ট ইস্যু থেকে শুরু করে অনেক মানুষ আপনাকে ভুল বোঝে যে সামান্য এই ব্যাপারটা বিশ্বাস করতে পারছে না আমার উপর। তো আপনার অনেক মানুষ কিন্তু আপনার সঙ্গে সেভাবে মিশতে চায় না, এই ধরনের একটা দেখবেন সমস্যা। তাই আপনাদের অনেক সময় বন্ধু বান্ধবের সংখ্যা অনেক কমে যায়, লাইফে খুব ট্রাস্ট ইস্যু তৈরি হয়, লোকের সঙ্গে একটা বিশ্বাসহীনতার একটা ব্যাপার কিন্তু তৈরি করতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু বুঝতে হবে। একটু আপনি ছোটখাটো ব্যাপার, অনেক বড় বড় ব্যাপার থেকে জীবনে বাঁশ খেয়ে ছোটখাটো ব্যাপারেও কিন্তু খুব ট্রাস্ট ইস্যু তৈরি হয়, লোককে সহজে বিশ্বাস করতে পারেন না। অনেক মানুষ কিন্তু ওই জন্য কিন্তু আপনার উপর জ্বলে যায়, রেগে যায়, এমন একটা ব্যাপার। তাই ছোটখাটো ব্যাপারগুলো নিয়ে ব্যাপারে এত বেশি মাথা গলাবেন না। ওকে, নেক্সট যেটা বলবো, আপনাদের মধ্যে অত্যন্ত লিডারশিপ ক্ষমতা, কন্ট্রোলিং করা, লোককে কন্ট্রোল করা, লোক কি করবে সেটা তার ব্যাপার, আপনি তার ব্যাপারে এত ইন্টারফেয়ার করার কি দরকার আছে? হয়তো আপনি জানেন যে সে যেটা করছে সেটা ভুল করছে, তো আপনি তাকে অ্যাডভাইস দিতে পারেন, কিন্তু যখন তাকে তার জন্য আপনি দায়িত্ব নিয়ে নেবেন, সব দিক থেকে তাকে হেল্প করার চেষ্টা করবেন, সেই মানুষটা কিন্তু আপনাকে কখন কিন্তু বুঝবে না, সেই মানুষ কিন্তু আপনার থেকে সরে যাবে। তাই এই ওভার কন্ট্রোলিং, ওভার পসেসিভনেস ব্যাপারটা থেকে কিন্তু আপনাকে সরে আসতে হবে। বলবেন, শুনলে ভালো, না শুনলে আরো ভালো, সেই বুঝে নেবে। তো আপনার এত তো ঠেকা নিয়ে লাভ নেই, তাই না? তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। আপনি সব ব্যাপারে লোককে না ভালোর জন্য কন্ট্রোল করতে গিয়ে লোককে কন্ট্রোল করে ফেলেন এবং লোককে নিজের গ্রিপে রাখতে চেষ্টা করেন। আপনাকে এটা বুঝতে হবে প্রতিটা মানুষ তার নিজস্ব নিজস্ব সত্তা রয়েছে, প্রতিটা মানুষ তাদের বার্থ চার্ট আলাদা, প্রতিটা মানুষ তার নিজের নিজের অনুযায়ী তার ডিসিশন নেয়। তো আপনি তাকে অ্যাডভাইস দিতে পারেন, শুনলে ভালো, না শুনলে আরো ভালো, সে বুঝে যাবে। তো সব ব্যাপারে যখনই আপনি সব ব্যাপারে একটু বেশি দায়িত্ব নিতে যাবেন, লোকে আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রে ভুল বুঝবে। এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে, ঠিক আছে? একটা ওভার কন্ট্রোলিং ব্যাপারটা থেকে কিন্তু সরে আসতে হবে। নেক্সট যেটা বলবো, আপনাদের মধ্যে অত্যন্ত রিভেঞ্জফুল মেন্টালিটি ক্রিয়েট করে। আপনার সঙ্গে কেউ কিছু করলে আপনি সহজে ভুলতে পারেন না, আপনি তাকে রিভেঞ্জ কি করে নেবেন তার জন্য সদা বদ্ধ পরিকর হয়ে যান। অনেক পুরনো জিনিসও আপনি কিন্তু মনে রাখেন যে রিভেঞ্জফুল মেন্টালিটি, মঙ্গলের প্রভাব থাকার জন্য আপনাদের মধ্যে একটা যেমন রাগ, জেদ, অ্যাগ্রেশন থাকবে, তেমন কিন্তু একটা যোদ্ধা রণংদেহী ভাব, একটা রিভেঞ্জফুল মেন্টালিটি দেখতে পাওয়া যায়। মানুষের সঙ্গে কোনো মানুষ আপনার সঙ্গে দুর্ব্যবহার করলে বা বাজে কথা বললে আপনি সেটাকে কিভাবে রিভেঞ্জ নেবেন তার কিন্তু চেষ্টা করেন। এই জন্য অনেক সময় নিজের এনার্জিকে আপনারা লস করে ফেলেন, এই ব্যাপারেও আপনাকে সাবধান হতে হবে। নেক্সট যেটা বলবো, আপনারা অত্যন্ত রিজিড মেন্টালিটি। আপনারা যেহেতু স্থির স্বভাবের রাশি, আপনাদের মধ্যে অত্যন্ত রিজিড মেন্টালিটি কাজ করে, যেটা আপনার মাথায় একবার ঢুকবে সেটা থেকে আপনি চট করে বেরিয়ে আসতে পারেন না। আপনি যেটা করবেন তো করেই ছাড়েন। তো আপনাকে হাজারবার কেউ বললেও আপনি আপনার নিজের মত অনুযায়ী কাজ করেন। হয়তো যে কথাটা আপনি আপনাকে কেউ বলছে সেই কথাটা হয়তো আপনার থেকে অনেক ফার ফার বেটার, কিন্তু আপনি তাও তার কথাটা না শুনে আপনি নিজের মতটাকে পোষণ করতে যাবেন এবং অনেক ক্ষেত্রে কেস খেয়ে যাবেন। তো একটু ফ্লেক্সিবিলিটির খুব অভাব রয়েছে এবং অত্যন্ত সৌজন্যশীলতার অভাব, একটু মানে মানুষের সঙ্গে যে সাময়িক সৌজন্যতা বোধের জন্য আমাদের কিছুটা একটু চেঞ্জ করতে হয়, নিজেকে মানিয়ে নিতে হয়, সেই জায়গাটা কখনো কখনো আপনি না খুব স্ট্রেট কাট কথা বলতে গিয়ে, রিজিড মেন্টালিটি করতে গিয়ে, নিজের ভাবধারাকে ধরতে গিয়ে আপনি ভাবেন যে নিজে এটা করছেন সেটাই ঠিক, আপনি লোকের দোষ ধরতে পারেন, আপনি লোকের সব ব্যাপার গোপন ব্যাপারকে অনুসন্ধান করতে পারেন। অবশ্যই আপনার সে ক্ষমতা রয়েছে, কিন্তু সব ক্ষমতা আপনার থাকা মানেই যে আপনাকে তার ব্যবহার করতে হবে সেটা আপনাকে কে বলে দিয়ে গেছে? তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। এর জন্য অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যায়, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে। তো আপনি আপনার নিজের জীবনে অ্যানালাইজ করার জন্য আপনার নিজস্ব ইনটিউশন ক্ষমতাকে কাজে লাগান না, কে আপনাকে বারণ করেছে? কিন্তু আপনি যেটা দেখতে পাচ্ছেন সবসময় সত্যি কথাটাই লোককে বলতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই। জিনিসটা বুঝে ফেললেন, হয়ে গেল, সাইড হয়ে গেলেন। সবসময় লোককে বুঝিয়ে দিতে হবে যে আপনি সব জেনে গেছেন, সব বুঝে গেছেন, আপনি সব বুঝতে পারেন। সবসময় বুঝিয়ে দেওয়াটাও কিন্তু ঠিক নয়, ঠিক আছে? বুঝিয়ে দেওয়া মানে আপনি অ্যাকচুয়ালি বোকা হয়ে গেলেন লোককে। আপনি বুঝুন না, আপনি জিনিসটা দূর থেকে অনুভব করুন না, দূর থেকে সেটাকে পর্যবেক্ষণ করুন না, অ্যানালাইজ করুন না, কে বারণ করেছে আপনাকে? তাহলে সার্বিকভাবে জগৎ সম্বন্ধে আপনার একটা অভিজ্ঞতা হবে। কিন্তু তা নয়, আপনি কি করেন, দুম করে লোককে গিয়ে বলে দেন, দুম করে লোককে গিয়ে আঘাত করে বসেন, সত্যিটা বলে ফেলেন, লোকে আপনার থেকে ওই জন্য দূরে সরে যায়, আপনার থেকে ভুল বোঝে, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। নেক্সট যেটা ব্যাপার বলবো সেটা হচ্ছে আপনার মধ্যে কিছুটা জেলাসিটি ব্যাপার কাজ করে, একটু অহংকারী বোধ, মঙ্গলের প্রভাব থাকবে, মাথা গরম, অহংকারী ব্যাপার, ঠিক আছে, এবং স্ট্রেট কাট কথা বলে দেওয়ার ব্যাপার কিন্তু থাকবে, এবং একটু কমপ্লেক্স ভাবে যে কোনো ব্যাপারকে ভাবা, সহজভাবে অনেক সময় ভাবতে পারেন না, ঠিক আছে, এবং একটু পুরনো ভাবধারা বা পুরনো ট্র্যাডিশনকে একটু মেনে নেওয়া বা মেনে চলা, ঠিক আছে, এবং মনে করেন যে ওই জিনিসটাই ভালো, অন্য মানেই খারাপ, এমন একটা ব্যাপারও কিন্তু আপনার মধ্যে ক্রিয়েট করে। এই জন্য অনেক মানুষের সঙ্গে আপনার বন্ধুত্ব জায়গাটা অনেকটা লাইট হয়ে যায়, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, আপনার জীবন অনেক জটিল হয়ে যায়। আপনি মনে করেন কে আমার কি করবে, অবশ্যই কেউ কিছু করে দেবে না, কিন্তু তবুও মানুষের সঙ্গে সাময়িক যে একটা ব্যবহার, একটা সৌজন্যতা, এই যেটুকু দরকার হয়, হয়তো কোনো মানুষই আপনাকে আপনার সবকিছু করে দেবে না, কিন্তু তবু সৌজন্যতা বোধ জায়গাটা আপনি যদি সবই বলে দেন, সবকিছু সবার সঙ্গে যদি ঝগড়া করে ফেলেন, সবার সঙ্গে যদি সম্পর্ক খারাপ হয়ে যায়, তাহলে কি হয়, সৌজন্যতা বোধের একটা অভাব তৈরি করে। তো এই জায়গাটা আপনাকে একটু বুঝতে হবে, এই জায়গাটা একটু কন্ট্রোল করতে হবে, কারণ মঙ্গলের প্রভাব হওয়ার জন্য জিনিসগুলো একটু বেশি বেশি ভাবে ক্রিয়েট করে, একটু বেশি অহংকারী ভাব আপনার মধ্যে, একটু স্ট্রেট কাট কথা বলে দেওয়া, অহংকারী, আমি সব বুঝে গেছি এমন একটা ব্যাপার। কখনো কখনো রাশি অত্যন্ত পীড়িত থাকলে আপনার মধ্যে একটা হামমরিয়া ভাব, হ্যাঁ, যে আমি সব জানি, সব বুঝি, আমার সব ব্যাপারে জ্ঞান আছে, একটা গর্ববোধ করা, একটা প্রাইডফুল ব্যাপার কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। এই জায়গাগুলোর জন্য আপনার জীবনে অনেক সময় অনেক সমস্যা, অনেক মানুষের সঙ্গে একটা কানেকশনে খুব সমস্যা ক্রিয়েট করে বৃশ্চিকের। তো এই ব্যাপারগুলোর ব্যাপারে একটু ধ্যান দেবেন, একটু বুঝবেন। এবং আপনার অনেক সময় মানসিক চাপ, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলোও ক্রিয়েট করে। এই জন্য চন্দ্রের প্রতিকার করবেন। এবং ভুলভাল মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়া, ভুলভাল মানুষের থেকে এক্সপেক্ট করা, এখান থেকেও কিন্তু আপনার লাইফে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। এই হলো ওভারঅল ব্যাপার, এই হলো বৃশ্চিক রাশির মেন দোষ। আমি সার্বিক দোষগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কাছে অলরেডি আগের ভিডিওটাতে আমি আপনাদের সার্বিক গুণগুলোকে তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং এই ভিডিওতে সার্বিক দোষগুলোকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই ভিডিওটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি আপনাদের অবশ্যই দোষ দেওয়ার জন্য ভিডিওটা করছি না, আমি শুধুমাত্র আপনাদের যে জায়গাগুলোতে আপনার লোকের সাথে একটা কমিউনিকেশনের গ্যাপ তৈরি করে সেই জায়গাটাকে বোঝানোর চেষ্টা করলাম। আশা করবো আপনারা এটা জিনিসটাকে পজিটিভ ভাবে নেবেন। আপনাদের মধ্যে অনেক পজিটিভিটি রয়েছে, তা নিয়েও অলরেডি ভিডিও করেছি যে আপনারা অনেক কিছু বুঝতে পারেন, আগে থেকে অনুধাবন করতে পারেন, আপনাদের প্ল্যানিং করার ক্ষমতা রয়েছে, আপনাদের মধ্যে একটা লড়াই করার ক্ষমতা রয়েছে, আপনারা অনেক ঘাত প্রতিঘাতকে কাটিয়ে দিয়ে বেরিয়ে যেতে পারেন, এমন অনেক কিছু ক্ষমতা আপনাদের মধ্যে রয়েছে। শুধুমাত্র আপনাদের এই বেশি ইমোশনাল ব্যাপার, বেশি রাগ জেদ ব্যাপার, বেশি লোককে রিয়াক্ট করে দেওয়ার ব্যাপার, রিভেঞ্জফুল মেন্টালিটি, একটু জেলাসিটি ব্যাপার, এগুলোর জন্য আপনাদের অনেক ক্ষেত্রে অনেক লাইফে অনেক বাধা প্রতিবন্ধকতা তৈরি হয়। তাই এই ব্যাপারে একটু সাবধান হবেন। বোঝা গেল কি বললাম? আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য অনুষ্ঠানটি শেষ করছি।